আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আর আজকে যা রেসিপি নিয়ে আসছি আপনারা দেখেই জিভে জল চলে আসতেছে, খাওয়ার পর তো একদম ফিদা হয়ে যাবেন। আর আজকের এই খাবারটা যে কি সুস্বাদু ছিল। তো রান্না করে প্রথমে কড়াইতে আলু দিয়ে দিলাম, কেটে দিয়ে দিলাম মুরগির কয়েকটা রানের পিস। তারপরে এই তো সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনাটা তুলে চেক করে নিব। এই যে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখাই বোঝা যাচ্ছে। তারপর পানিটা ঝরিয়ে নিব। এখন আলুটাকে ছিলে প্রথমে আলুটাকে মিহি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আলুটা ভেঙে নিতেছি, হালকা গরম আছে আলুটা, একদম মাখানো হয়ে গেছে। তারপর এটা সাইড করে নিব। এখন আমি মুরগির রানের পিসগুলো থেকে মাংসটা আলাদা করে নিতেছি, হাড়টা আলাদা রেখে দিব। হাড়টা দিয়ে কিন্তু পরে আবার কাজ করব আর কি। তারপরে মাংসটাকে ভালো করে আবার মিহি করে নিব। মাংসটা মিহি হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিব। তারপরে এইখানে দিয়ে দিব হচ্ছে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখানে চিলি ফ্লেক্সও দেওয়া যাবে, তো ছিল না তাই দিলাম না। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, এই তো দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমি একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে এটাকে হাতে ভালো করে মাখাবো। এই তো মাখানো হয়ে যাচ্ছে, এই তো মাখানো রেডি হয়ে গেছে। এখন যেই হাড়টা সাইড করে রেখে দিছি সেই হাড়ের ভিতরে আমি মাখানো কিমাগুলা দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আবার মুরগির আস্তরান বানিয়ে ফেললাম। এই তো রেডি হয়ে গেছে আস্তরান। তো সবগুলো এক এক করে বানিয়ে ফেলবো আমি। এই তো দেখতেই পাচ্ছেন। আর ছেলে তো খুব ধৈর্য সহকারে বসে আছে, তার স্কুলের সময় হয়ে গেছে, সে আজকে এটাই টিফিন নিয়ে যাবে। তারপর কয়েকটা খালি ছিল, সেটাকে আবার হাত দিয়ে এরকম চেপে চেপে বানিয়ে ফেলবো খালি কাকলেট। এই তো রেডি করে ফেললাম। তো এগুলা কিন্তু আপনারা ফ্রোজেনও করে রাখতে পারবেন। এই যে রেডি হয়ে গেছে। তারপরে এটা চুবানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। এখন ব্যাটারের জন্য আমি নিয়ে নিলাম একটুখানি বেসন, আপনারা চালের গুঁড়া নিতে পারবেন, ময়দা নিতে পারবেন। তারপরে দিয়ে দিলাম একটুখানি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, সাথে একটু দিয়ে দিব চাট মশলা। এই তো দিয়ে এখন একসাথে মিশিয়ে নিব। আর একটু জর্দা কালারও দিয়েছি, কালারটা আরও সুন্দর আসার জন্য। এখন এটাকে ভালো করে মিশিয়ে আবার সাথে একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, হালকা একটু জাল হোক সমস্যা নাই। এখন মিশিয়ে তারপরে পানি দিয়ে এটাকে ব্যাটার তৈরি করব আর কি। তো দেখুন এক্ষুনি আমি পানি দিয়ে দিব, আর পানি কিন্তু একদম নর্মাল পানি দিতেছি। এই তো চামচের সাহায্যে মেখে নিতেছি, নিয়ে একটা ব্যাটার তৈরি করব। একদম পাতলাও হবে না ব্যাটারটা। এই তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে ব্যাটারটা। আমরা নর্মালি যেভাবে আলুর চপ, পেঁয়াজু বা বেগুনি বানাই সেভাবে। তারপরে কড়াইতে তেল বসানো ছিল, তেলটা চেক করে নিলাম, গরম হয়ে গেছে। তারপরে যেই রানগুলো বানিয়ে রাখছি সেগুলোকে ব্যাটারে চুবিয়ে গরম তেলে দিয়ে দিব কিন্তু।
ছেলে তো একদম তাড়াহুড়া করতেছে, আম্মুর দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রেডি করে দাও। এই তো তারপরে একদম দেখতেই পাচ্ছেন চুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এখন মুরগির বারোটা বাজুক, আমার তো আর বারোটা বাজতেছে না। তারপরেই তো গরম তেলে ছেড়ে দিলাম রানগুলো, সবগুলো এক এক করে দিয়ে দিব, যেই কয়টা ধরে আর কি, সবগুলো একসাথে না হলে আবার পরবর্তীতে দিব। এই তো এগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা ভিন্ন কালার চলে আসতেছে। তারপরে আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি এক্ষুনি উল্টিয়ে পাল্টিয়ে এগুলাকে ভেজে নিব আর কি। এই যে উল্টিয়ে দিচ্ছি, এক এক করে আমি সবগুলোই উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিব। তো এখন সাইড করা হয়ে গেছে, আরও সাইডে জায়গা রয়ে গেল, তারপরে আবার দিয়ে দিলাম। তারপরে এই যে রেডি করে ফেললাম ভেজে, তো দেখতেই পাচ্ছেন চিকেন ললিপপ রেডি করে ফেললাম। তো কার কার আজকের খাবারটা পছন্দ হয়েছে, আর এখানে আমি একটা কেটে এখন চেক করে নিতেছি, আর এটা খাওয়ার পর যা সুস্বাদু ছিল সেটা ভাবা যায় না। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।